রাজধানীর মিটফোর্ডে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে নৃশংসভাবে খুন হওয়া ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে মোহাম্মদ সোহাগ হত্যাকাণ্ডে এজাহারভুক্ত ৭ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতদের দুইজনকে থানায় হত্যার কারণ সম্পর্কে জিজ্ঞেস করা হয়, যেখানে তারা অকপটে অনেক কিছুই স্বীকার করে। আর এই জিজ্ঞাসাবাদের ২ মিনিটের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে।
তোমার নাম কি?
আমার নাম মির্জাপুর।
আর ওর নাম কি?
ভাই, আপনার নাম কি? মোহাম্মদ আলমগীর।
এই যারে মারলেন, এইভাবে মারলেন কেন?
অমানুষ এই জায়গা।
মানুষ মানুষকে কোনদিন এইভাবে মারে?
হচ্ছে ভয়ঙ্কর বাবা মারে তো দেখা মারে না, না দেখা মারে।
হত্যার সময় দাড়িওয়ালা যে লোকটি পাথর ছুঁড়ে মারছে সোহাগের উপর, ঠিক সেই লোকটি সোহাগকে হত্যার ভয়াবহ তথ্য জানালেন। থানায় থাকা অবস্থায় তাকে প্রশ্ন করা হয়, মানুষকে কেউ এভাবে মারে? এখন ওর সন্তানদের কি অবস্থা হবে? এমন প্রশ্নের জবাবে ওই আসামি বলেন, ও যে ওর পার্টনারের টাকা পয়সা নিয়ে গেছে, তার সন্তানদের কি হবে? ওর মাকে যে ধর্ষণ করেছে, ওই পাপ কে নেবে?
এই দুইটা বাচ্চা আছে, এরা মানুষ হবে কিভাবে? বউ আছে।
আর যে পার্টনারের টাকা পয়সা সম্পদ সব নিয়ে নিছে, ওরও তো বাচ্চা কাচ্চা আছে, ওই ছাড়া কিভাবে বাঁচবে? ওই ছাড়া মারে যে দর্শন করছে, ওটা ওই পাপ কি নেই?
তোমরা যে কাজটা করছো, এই কাজটা কি তোমাদের ঠিক হয়েছে?
হ্যাঁ, এটা আল্লাহ ভালো জানে ভাই।
এই কাজটা যে তোমরা করছো, তোমরা জানো না?
না, আমরা কি জানি না, যদি বুঝতাম জানতাম তাহলে কি আর করতাম?
বোঝো না? তোমরা বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো? তোমরা কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছো?
আসামিকে আবারও প্রশ্ন করা হয়, তাকে যে এভাবে মারা হয়েছে এটি কি ঠিক হয়েছে? উত্তরে ওই আসামি বলেন, সেটি আল্লাহই ভালো জানেন।
ওর আম্মুকে যে দংশন করছে, এর জন্য আইন ছিল না? আইনত অ্যাকশন নিতে পারতো। আপনারা তো আইনকে জানাইছেন?
মানে সবার তো ইজ্জত তো আর খানকি বুঝতে মতো না যদি আইনের কাছে যে আশ্রয় দিব ভাই, বুঝছেন না? এটা তো মানে এইসব কথা বলতে গেলে তো নিজের শরীরের মধ্যে দাঁড়ায় যায়
এই জন্য আপনারা অ্যাকশন নিছেন? এই জন্য আপনারা অ্যাকশন নিছেন?
না।
তাহলে
আঙ্গও মারছে না, আঙ্গও মারছে না।
আপনারা বলে বন্ধু ছিলেন।
গত ৯ জুলাই সন্ধ্যায় পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে প্রকাশ্য রাস্তায় ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে প্রথমে কুপিয়ে, এরপর পাথর ছুঁড়ে ও লাথি মেরে নির্মমভাবে হত্যা করা হয়। এ সময় হত্যাকারীরা মৃতদেহের ওপর লাফায় এবং তার শরীরে একাধিকবার পাথর নিক্ষেপ করে। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।